একটি ঘোড়া অনেক বড় ডিম পাড়ে, আর সেই ডিম থেকে বের হয় একটি ছোট্ট ঘোড়ার বাচ্চা। ঘোড়াটি অনেক খুশি হয় ডিম থেকে বাচ্চা বের হয়েছে দেখে। সে তার বাচ্চাকে নিয়ে বনে যায় ঘাস খেতে, কিন্তু একজন রাখাল তাদের তাড়িয়ে দেয়। তারা দৌড়ে চলে আসে বাড়িতে। তখনই ঘোড়ার বাচ্চাটা কান্না করতে শুরু করে, কারণ তুমি এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।
একটি সিংহ অনেক বড় ডিম পাড়ে, আর সে ডিম থেকে বের হয় একটি ছোট্ট মিষ্টি সিংহের বাচ্চা। সিংহটি অনেক খুশি হয় ডিম থেকে বাচ্চা বের হয়েছে দেখে। সে তার বাচ্চাকে নিয়ে বনে যায় মাংস খেতে, কিন্তু একজন শিকারী তাদের তাড়িয়ে দেয়। তারা দৌড়ে চলে আসে বাড়িতে। তখনই সিংহের বাচ্চাটা কান্না করতে শুরু করে, কারণ তুমি এখনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।
একটি হাতি অনেক বড় ডিম পাড়ে, আর সেই ডিম থেকে বের হয় একটি ছোট্ট মিষ্টি হাতির বাচ্চা। হাতিটি অনেক খুশি হয় ডিম থেকে বাচ্চা বের হয়েছে দেখে। সে তার বাচ্চাকে নিয়ে বনে যায় কলা খেতে, কিন্তু কলা বাগানের মালিক তাড়িয়ে দেয় তাদের। তারা দৌড়ে চলে আসে বাড়িতে। বাড়িতে এসে হাতির বাচ্চাটা কান্না করতে শুরু করে, কারণ তুমি এখনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।
একটি শেয়াল অনেক বড় ডিম পাড়ে, আর সে ডিম থেকে বের হয় একটি ছোট্ট মিষ্টি শেয়ালের বাচ্চা। শেয়াল অনেক খুশি হয় ডিম থেকে বাচ্চা বের হয়েছে দেখে। সে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে শিকার করতে যায়, কিন্তু হঠাৎ একটি বাঘ এসে তাদের তাড়িয়ে দেয়। তারপর তারা দৌড়ে এসে নিজেদের রক্ষা করে, কিন্তু তখনই শিয়ালের বাচ্চা কান্না করতে শুরু করে, কারণ তুমি এখনও লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করনি। বিশাল একটি ইঁদুর অনেক বড় ডিম পাড়ে, আর সে ডিম থেকে বের হয় একটি ছোট্ট মিষ্টি ইঁদুরের বাচ্চা। ইঁদুর অনেক খুশি হয় ডিম থেকে বাচ্চা বের হয়েছে দেখে। সে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে শিকার করতে যায়, কিন্তু হঠাৎ একটি বিশাল বিড়াল এসে তাদের তাড়িয়ে দেয়। তারপর তারা দৌড়ে এসে নিজেদের রক্ষা করে, কিন্তু তখনই ইঁদুরের বাচ্চা কান্না করতে শুরু করে, কারণ তুমি এখনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।
এক জঙ্গলে একটি গরু ছিল। গরুটি অনেক বড় একটি ডিম পাড়ল। সে ডিম দেখে অনেক খুশি হয় আর তার ডিম রেখে সে যায় জঙ্গলে ঘাস খেতে। তখনই এই জঙ্গল দিয়ে যাচ্ছিল এক কৃষক। সে এত বিশাল ডিম দেখে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে আর ভাবে এই ডিম বাড়ি নিয়ে যাবে। আর যেই ভাবা সেই কাজ। কৃষক কোনো কিছু না ভেবে ডিমটি তার বাড়ি নিয়ে যাওয়ার পথে রওনা দেয়।
তখনই গরুটি দেখে ফেলে আর দৌড়ে এসে কৃষকের সাথে লড়াই শুরু করে দেয়। তারপর সে তার ডিম কাঁধে নিয়ে আবার জঙ্গলের দিকে রওনা দিল। কিন্তু কৃষক কান্না করতে শুরু করল, কারণ তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
একদিন এক কাঠুরে জঙ্গলে কাঠ কাটছিল। কাজ শেষ করে বাড়ি ফিরছিল, হঠাৎ রাস্তায় এক ধপ করে চোখে পড়ে একটি বিশাল ডিম। ডিমটা এত বড় যে সে ভাবল, এটা কি উট পাখির ডিম নাকি ডাইনোসরের?
চারপাশে তাকালো, কেউ নেই। তাই কৌতূহল নিয়ে ডিমটা বাড়ি নিয়ে এলো। কয়েকদিন পরে টুপ শব্দে ডিমটা ফেটে গেল। ভেতর থেকে বের হলো একটা নরম লোমওয়ালা বাঘের বাচ্চা। কাঠুরে অবাক। সে ভাবছে, এখন আমি কি করব? বাঘকে খাবার দেব নাকি ও আমাকে খাবে? শেষে বাচ্চা বাঘটি মিষ্টি করে গড়গড় শব্দ করে তার কোলে এসে ঘুমিয়ে পড়ল। কিন্তু দূরে জঙ্গলের ভেতর থেকে শোনা গেল গর্জন। মনে হল মায়ের আগমন।